হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is my new video. আশা করছি তোমরা সকলেই ভালো আছো। আজ আমি সপ্তম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বইয়ের 103 থেকে 103 ও 104 পৃষ্ঠা নিয়ে বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। তো চলো ভিডিওটি শুরু করি। 103 পৃষ্ঠায় বলা হয়েছে, প্রথমে একটি ছক যেখানে রয়েছে ক্রমিক সেবার নাম ও কোন কাজের জন্য। তো প্রথম দুইটা দেওয়া রয়েছে, 1 নম্বরে প্রত্যয়নপত্র ও কোন কাজের জন্য, বিভিন্ন প্রতিযোগিতায় আবেদনের জন্য, আর 2 নম্বর অভিভাবকের আয়ের সনদ, আর্থিক সহায়তা বা বৃত্তি পাওয়ার জন্য। তো চলো বাকি তিনটার অ্যান্সার দেখে নিই। 3 নম্বরে লিখতে পারো প্রতিবন্ধী সনদ, কোন কাজের জন্য, প্রতিবন্ধী শিশু বা শিক্ষার্থীদের জন্য উপবৃত্তির টাকা পাওয়ার সনদ। 4 নম্বর এতিম সনদপত্র, এতিম শিশু বা শিক্ষার্থীদের আর্থিক সাহায্য বা উপবৃত্তির জন্য। 5 সম্প্রদায় সনদপত্র, ভিন্ন গোষ্ঠীর মানুষদের সুযোগ সুবিধা দেওয়ার জন্য। 104 পৃষ্ঠায় বলা হয়েছে ধাপগুলো নিয়ে ভিডিও ও নির্দেশনা বা বিজ্ঞাপন তৈরি করে। আমাদের প্রতিষ্ঠানের জন্য যদি এমন একটি ওয়েবসাইট তৈরি করি যেখানে এমন করে সেবা প্রদানের প্রতিশ্রুতিগুলো উল্লেখ করতে হয়, তাহলে কি কি বিষয় অন্তর্ভুক্ত করা যায় সেটা নিয়ে নিচের ছকটি পূরণ করি। ক্রমিক নং, সেবার নাম, সেবা প্রদান পদ্ধতি, সেবা মূল্য ও পরিশোধ পদ্ধতি, সেবা প্রদানের সময়সীমা, দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি। তো 1 নম্বরে দেওয়া আছে শিক্ষার্থীর ভর্তি পরিচালনা, সেবা প্রদান পদ্ধতি, বিজ্ঞপ্তির মাধ্যমে ভর্তির নোটিশ প্রদান, সেবা মূল্য বা ও পরিশোধ পদ্ধতি, নির্ধারিত ফি প্রদানের মাধ্যমে ভর্তি ফর্ম ক্রয়, সেবা প্রদানের সময়সীমা ডিসেম্বর, দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি, প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক ও ভর্তি কমিটি। তো বাকিগুলোর অ্যান্সারটি দেখে নি চলো। তো এখানে আমি 4 এবং 5 নম্বর আগে লিখেছি এবং 2 ও 3 পরে লিখেছি। তো 4 নম্বরে ছিল প্রত্যয়নপত্র সংগ্রহ করা, সেবা প্রদান পদ্ধতি, শিক্ষা প্রতিষ্ঠান বা প্রত্যয়নকারী ইত্যাদি, সেবা মূল্য মানে যেখান থেকে পেতে পারি, কত টাকা বা কি মূল্যে, সেটা হচ্ছে বিনামূল্যে। সেবার সময়সীমা, এটা হচ্ছে নির্দিষ্ট সময় নেই, যে কোনো সময়, দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি, অফিস কর্তৃক বা বিদ্যালয়ের প্রধান শিক্ষক ইত্যাদি। সাংস্কৃতিক অনুষ্ঠান ও বার্ষিক পুরস্কার অনুষ্ঠান নোটিশ বা বিজ্ঞপ্তির মাধ্যমে বিনামূল্যে যে কোনো সময় বা জরুরি জানুয়ারি বা ডিসেম্বর ইত্যাদি। অনুষ্ঠান পরিচালনা কমিটি। 2 নম্বরে লাইব্রেরি ব্যবহার, নিজস্ব ওয়েবসাইটের মাধ্যমে নির্ধারিত মূল্য পরিশোধ করে 1 সপ্তাহ বা 5 দিন গ্রন্থাগারিক। 3 নম্বর বলা হচ্ছে বিজ্ঞান গবেষণাগার ব্যবহার, আবেদন করার মাধ্যমে নির্ধারিত মূল্যে 1 সপ্তাহে বা ল্যাব কর্মকর্তা বা সহকারী। সো ভিউয়ার্স, আজকে ছিল ভিডিওটি এই পর্যন্তই। আশা করছি তোমাদের সকলেরই কাজে লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর যদি কোনো ভিডিও প্রয়োজন হয় অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। ধন্যবাদ।